প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে নুসরাত। নুসরাতের বিয়ে শাদী হয়নি, নুসরাতের বাবা নেই। নুসরাতের বাবার চকলেটের দোকান ছিল, কিন্তু হঠাৎ করে তার বাবাটা মারা যাওয়ায় তাদের সংসারটা এলোমেলো হয়ে যায়। তার মধ্যে নুসরাতের মা আছে, ছোট একটা ভাই আছে। তো তাদের যে জমানো টাকা ছিল সেই টাকা দিয়ে এতদিন চলেছে, কিন্তু এখন আর চলতে পারছে না। তো ঘর ভাড়া দিতে পারছে না। ঘর ভাড়ার জন্য অনেকেই অনেক কিছু বলে, বাড়িওয়ালা অনেক কিছু করতে চায়, কিন্তু নুসরাত সবসময় দূরে দূরে থাকে। নুসরাত বুঝে গেছে যে এখন তাদের অন্য কোনো উপায় ছাড়া আর কোনো পথ খোলা নেই। তাই নুসরাত চাচ্ছে বিয়ে শাদী করে স্বামীর ঘর সংসারে যেতে, যাতে করে অন্য কারো চোখ না পড়ে। তো নুসরাতের কোনো পছন্দ নেই। নুসরাত বেশি পড়াশোনা করতে পারেনি অভাবের সংসারে। তো নুসরাত চাচ্ছে এখন ভালো একটা জীবনসঙ্গী, যে তাকে একটু ভালোবাসবে, ভালো রাখবে, তেমন একটা মানুষ পেলে নুসরাত বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, এই ছিল নুসরাতের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।